বিএনপির চেয়ারপারসনের সুস্থতা কামনায় পাচগাও আলহাজ্ব ওয়াহেদ আলি দেওয়ান উচ্চ বিদ্যালয়ে দোয়া অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার আপন সর্দারের প্রতিবেদন।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার পাচগাও আলহাজ্ব ওয়াহেদ আলি দেওয়ান উচ্চ বিদ্যালয়ে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর দুপুর ১টায় বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শিক্ষার্থী ও শিক্ষকদের উপস্থিতিতে এ দোয়া আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তার সুস্থতার জন্য সকলের কাছে দোয়া কামনা করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি দেওয়ান মোহাম্মদ মনিরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক বাবু রতনচন্দ্র বিশ্বাস, প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কাশেম, সিনিয়র সহকারী শিক্ষক বাবু সুকুমার মণ্ডল, মোহাম্মদ মমিনুল ইসলাম, সাবেক ইউপি চেয়ারম্যান আলী আহমেদ শেখ। দোয়া পরিচালনা করেন অত্র বিদ্যালয়ের ধর্ম বিষয়ক শিক্ষক মোহাম্মদ বেলাল হোসেন। এ সময় শিক্ষার্থীরা দেশের শান্তি, সমৃদ্ধি ও জাতীয় ঐক্যের জন্য দোয়া প্রার্থনা করেন।
والحمد لله رب العالمين. آمين.
পাচগাঁও আলহাজ ওয়াহেদ দেওয়ান উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত দেশনেত্রী এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আজকের এই আয়োজন। এই আয়োজনে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, প্রিন্ট মিডিয়া এবং আমাদের অভিভাবকবৃন্দ এবং অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলী আহমদ শেখ সহ আমরা সকলে এখানে উপস্থিত আছি। আমরা তার জন্য প্রাণ ভরে, মন খুলে তার জন্য দোয়া করছি, খুব দ্রুত যাতে উনি সুস্থ হয়ে ওঠেন এবং এই যে আমাদের মাঝে আবার সুন্দরভাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারেন, দেশের জন্য অবদান রাখতে পারেন, এই প্রত্যাশা কামনা করছি। এই জন্য আজকের এই আয়োজন।